যদি আমাদের হাতিয়ার মানুষকে ফেরি না দেওয়া হয়, হাতিয়ার সাত লক্ষ মানুষ নিজেরা গণচাঁদা তুলে হাতিয়া ফেরিঘাট করবে ইনশাআল্লাহ। তবে সেটা লুকিয়ে লুকিয়ে করবে না, আপনাদের সচিবালয়ের সামনে বসে বসে করবে। যে রাষ্ট্র তার সাত থেকে আট লক্ষ মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ, যাতায়াত ব্যবস্থা দিতে ব্যর্থ, যা এর জন্য মাত্র আট দশ কোটি টাকার অর্থ বরাদ্দ দিতে ব্যর্থ, সুতরাং আমরা এই কাজ করবো ইনশাল্লাহ। কিন্তু তাদের গায়ে লাগে না। তারা মনে করে হাতিয়ার মানুষ বিভাজিত, হাতিয়ার মানুষের মধ্যে বিভাজন প্রবল, তারা একসাথে কোনো দাবি করতে পারে না। কিন্তু আজকে আমরা এখানে দাঁড়িয়ে প্রমাণ করছি হাতিয়ার মানুষের মধ্যে হাতিয়ার স্বার্থে কোনো বিভাজন নেই। রাজনৈতিক মতের পার্থক্য থাকতে পারে আমাদের মধ্যে, কিন্তু হাতিয়াতে ফেরি চাই, হাতিয়াতে হসপিটাল চাই, হাতিয়াতে নদী ভাঙ্গন চাই, রাস্তাঘাট চাই, এই দাবিতে রাজনৈতিক মত পার্থক্য থাকলেও আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। এই দাবিতে আমরা সবাই ঐক্যবদ্ধ। আমরা আজকে জাস্ট এখানে দাঁড়িয়েছি একটি বার্তা দিতে। এই বার্তা আমরা ঐক্যবদ্ধভাবে ঢাকা শহরে নামতে পারি, আমরা চাইলে আরো ব্যাপক হারে নামতে পারি, আপনারা আমাদেরকে বাধ্য করেন না। আমরা অতি দ্রুত ফেরি চাই, অতি দ্রুত আমাদের হসপিটাল চাই, অতি দ্রুত আমরা নদী ভাঙ্গন রোধের ব্যবস্থা চাই। আমরা আপনারা জানেন সাময়িকভাবে নদী ভাঙ্গন রোধের জন্য আমরা ছয় কিলোমিটার এরিয়া ব্যাপী বিভিন্ন জায়গায় বস্তা ফালানোর কাজ, জিও ব্যাগ ফালানোর কাজ শুরু করেছি। আমরা বাইশশো কোটি টাকার একটা প্রজেক্ট চেয়েছিলাম এগারো কিলোমিটার নদী ভাঙ্গন রোধের জন্য, কিন্তু সেই প্রজেক্ট কেটে ছিঁড়ে আটশো কোটি টাকায় নামিয়ে আনা হয়েছে। এই দেশে এই হাতিয়ার জন্য গত ষোলো বছর ধরে আমাদের নদী ভাঙ্গন রোধে কোনো বাজেট নাই, কিন্তু এখন বাইশশো কোটি টাকা দিতে তাদের কষ্ট হয়। আমাদের প্রতিটা বিষয়, আমাদের হাতিয়ার মানুষের বঞ্চনার ইতিহাসগুলা, লাঞ্ছনার ইতিহাসগুলা, হাতিয়ার মানুষকে কিভাবে অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, হাতিয়ার মানুষ কিভাবে বারবার বঞ্চিত হয়েছে, এই ইতিহাসগুলা, এই স্মৃতিগুলো আমাদেরকে তুলে ধরতে হবে জাতির কাছে, বিশ্বের কাছে। আমরা যদি এটা তুলে ধরতে না পারি তাহলে বারবার আমাদেরকে বঞ্চনার শিকার হইতে হবে। আমরা আজকে মিডিয়ার সামনে সারা দেশবাসীর কাছে আমরা জানাতে চাই, এমন একটি দ্বীপ আছে যে দ্বীপের রোগীদেরকে নদী পারাপার করার ক্ষেত্রে ট্রলারে করে হাতে অক্সিজেন করে পার করতে হয়। আমরা আজকে সারা দেশের কাছে, সারা বিশ্বের কাছে এই বার্তাটা দিতে চাচ্ছি, এই মেসেজটা দিতে চাচ্ছি, এই সভ্য দেশে এমন একটি জায়গা আছে যেখানে আমাদের প্রেগন্যান্সি সময় আমাদের মা বোনদেরকে কোনো ডাক্তার কিংবা নার্স অপারেশন করায় না, সেখানে হচ্ছে ঝাড়ুদাররা অপারেশন করায়। এর চাইতে নির্মমতা আর কি হতে পারে আমাদের হাতিয়ার জন্য, হাতিয়ার মানুষের জন্য? কবে আপনারা চোখ খুলবেন? আমরা বলবো এই রাষ্ট্রকে, এ হাতিয়া দ্বীপাঞ্চলের ঐতিহাসিক দ্বীপের ঐতিহ্যবাহী দ্বীপের মানুষের প্রতি নজর দিন। আপনারা নজর দিলে পরিবর্তন হবে ইনশাল্লাহ। আমাদের এই লড়াই ইনশাল্লাহ চলমান থাকবে যতক্ষণ না আমাদের অধিকার আদায় হয়।